একটা ডিসিশন দিতে বিভিন্ন জায়গায় যেতে হতো। সে ওভারস্টে করেছে কিনা, তার ক্রিমিনাল কনভিকশন আছে কিনা, তাকে এক জায়গায় যেতে হতো। এই সবগুলোকে একসাথে করে তারা পার্ট সুইটেবিলিটিতে আপনার ইউনিফাইড এবং একটা কোডিফাইড করেছে, যেটা ডেফিনেটলি আপনার অ্যাপ্লিক যারা কেস ওয়ার্কার তাদের ডিসিশনটা দিতে খুব সহজ হবে। তৌকির আহমেদ রনি ভাই আমাদের আহ, নিয়মিত দর্শক, উনি সবসময় বিভিন্ন ধরনের প্রশ্ন করেন। ধন্যবাদ আপনাকে।
এবং বর্ষসেরা মন্তব্যের অ্যা দৌড়ে উনি এগিয়ে আছেন।
আসসালামু আলাইকুম। <laughs> সেটাই। আহ, আমার এক বন্ধু ইউকেতে আসার আগে আমেরিকাতে দুবার ভিসা রিজেকশন ছিল। ইউকেতে আসার আগে দুইবার এম- আমেরিকাতে ভিসা রিজেকশন ছিল। ভিসা অ্যাপ্লিকেশনের সময় সে ভিসা রিজেকশন উল্লেখ করে নাই। সামনে সে যদি ভিসা অ্যাপ্লিকেশন করে তাহলে সেটা উল্লেখ করা উচিত কিনা, যেহেতু এর আগে সে উল্লেখ করে নাই। এখন কি তা- এখন তার কি করা উচিত? ওকে, আম, বিষয়টা হচ্ছে কি, আপনি প্রথমে একটা জিনিস গোপন করেছেন এবং এটা হোম অফিসের নজরে আসে নাই। তো এটা আসলে হোম অফিস এই প্রশ্নগুলি সাধারণত আহ, আপনার থাকে কিনা অ্যাপ্লিকেশনের মধ্যে, that is also a factor, specially এক্সটেনশনের সময়। কারণ এক্সটেনশনের সময় সাধারণত এই প্রশ্নগুলি খুব সম্ভবত থাকে না যে আপনি আমেরিকায় গিয়ে ভিসা রিফিউজ হয়েছেন কিনা। সো এটা থাকতে পারে যে আপনি ইউকে তে আগে কোনো ভিসা রিফিউজ হয়েছে কিনা, সেটা থাকতে পারে। সো এটা আসলে আমি লাইভে মন্তব্য করতে চাচ্ছি না, বাট তারপরও আমি বলবো যে সবসময় চেষ্টা করা উচিত আপনার আহ, যেটা সত্য সেটাই বলা উচিত। আপনার যেটা কোনো তথ্য গোপন করা উচিত না, কারণ আপনার এখন যে নতুন করে যে সুইটেবিলিটি পার্ট সুইটেবিলিটি যে জিনিসটা আসছে, সেখানে কিন্তু আপনি দেখবেন যে এখানে কিন্তু যে কোনো অ্যাপ্লিকেশন, প্রত্যেকটা অ্যাপ্লিকেশনকে এক তারা একটি জায়গায় নিয়ে এসেছে, একটা ইউনিফাইড একটা সিস্টেম করেছে, যাতে করে একটা কেস ওয়ার্কার খুব সহজে আপনার একটা ডিসিশন দিতে পারে। কারণ এখানে আগে তাকে একটা ডিসিশন দিতে বিভিন্ন জায়গায় যেতে হতো, সে ওভারস্টে করেছে কিনা, তার ক্রিমিনাল কনভিকশন আছে কিনা, তাকে এক জায়গায় যেতে হতো। সে ওভারস্টে কতদিন করেছে, তার আগে কোনো প্রকার ডিসিপশন আছে কিনা, আগে কোনো প্রকার আম, আহ, তারপরে কোনো প্রকার আহ, তার ক্রিমিনাল কনভিকশনের ক্ষেত্রে কতটুকু শাস্তি আছে, তো বিভিন্ন জিনিস আহ, তাকে দেখতে হয়, আগে কোনো প্রকার ব্যান ছিল কিনা। তো এই যে বিষয়গুলো, এই সবগুলোকে একসাথে করে তারা পার্ট সুইটেবিলিটিতে আপনার ইউনিফাইড এবং একটা কোডিফাইড করেছে, যেটা ডেফিনেটলি আপনার অ্যাপ্লিক যারা কেস ওয়ার্কার তাদের ডিসিশনটা দিতে খুব সহজ হবে।
এবং এট the same time তারা আগে যে অ্যাপ্লিকেশন গুলোতে আপনার স্পেশালি লাইক হিউম্যান রাইটস কেসগুলোতে তারা অনেক সময় <clears throat> home office আ অনেক কিছু আপনার ছোটখাটো আ ভুল বা আ ওভারস্টেইং এগুলিকে আ ডিসরিগার্ড করত। কিন্তু এখন কিন্তু সবগুলোকে এক জায়গায় করে তারা ডিসাইড করার ক্ষেত্রে অনেক সময় দেখা যাবে এই বিষয়টা একটু কঠিন হয়ে যেতে পারে। তারা আরো একটা জিনিস এখানে করেছে, সেটা হচ্ছে যে আপনার রিফিউজাল এর ক্ষেত্রে ম্যান্ডেটরি রিফিউজাল আর কোনটা হচ্ছে আপনার ডিসক্রিশনারি রিফিউজাল। এটা হচ্ছে হোম অফিসের কিছু ডিসক্রিশনারি পাওয়ার আছে যে তারা চাইলে বিভিন্ন এক্সেপশনাল সার্কামস্ট্যান্সেস বিবেচনা করে তারা আ একটা জিনিস একটা অ্যাপ্লিকেশন ডিসাইড করতে করার ক্ষেত্রে তারা অনেক সময় অ্যালাও করতে পারে, আবার রিফিউজও করতে পারে। সো ডেফিনিটলি আ আপনার যেইসব জায়গাগুলিতে বলা আছে আপনার মে এবং যেসব জায়গাগুলিতে বলা আছে মাস্ট, এখানে মাস্ট বলা আছে মাস্ট তাদেরকে অবশ্যই রিফিউজ করতেই হবে। যেখানে মে বলা আছে সেখানে তারা দেখা যাচ্ছে যে ডিসক্রিশনের অ্যালাও করার একটা জায়গা থাকে।